কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। একটু শুয়েছিলাম, শরীরটা যেহেতু খারাপ, মেঝেতে শুয়ে শুয়ে গা পিঠ পুরো ব্যথা। মেডিসিন খেয়ে একটু শুয়েছিলাম, গলাটা তবু আগের তুলনায় একটু ভালো হয়েছে, বাট তবুও একটু ব্যথা ব্যথা ছিল বলে একটু মেডিসিন খেয়ে শুয়েছিলাম। তো তারপরে দেখি কারেন্ট চলে গিয়েছে। তা কী করব তাই ভাবতে ভাবতে গেলাম ছাদে, কারণ ছাদে অনেক জামা কাপড় কেচে দিয়েছি আমি, ওগুলো এখনও তোলা হয়নি। আর ভাবলাম একটু ঘুমাবো, শরীরটা যেহেতু খারাপ, একটু ঘুমাতেও পারলাম না। একটু যা হোক শুয়েছিলাম হাত পাখাটা টানতে টানতে। তো এদিকে মিস্ত্রিরা এত কথা বলছে, চিৎকার করছে, তাতে তো ঘুম হলো না, মাথাটা আমার ধরে রয়েছে। কারণ মাথা আমার শুদ্ধ যন্ত্রণা হচ্ছে, শরীর খারাপ হওয়ার পর থেকেই আমার শুধু মাথা যন্ত্রণা হচ্ছে। আর মেঝেতে শুয়ে শুয়ে আমার তো গোটা গা পিঠ ব্যথা হয়ে যাচ্ছে। আর এদিকে ভাইয়ের ঘরে যে এনে আমি খাটটা পাতবো, তো ভাইয়ের ঘর পুরোপুরিভাবে কমপ্লিট হয়নি, না হয়েছে রং, না হয়েছে পুট্টি, কোনো কিছুই হয়নি। বাট তার জন্য কিছু করাও যাচ্ছে না। এমনি শুধু থাকার মতো জাস্ট কিছু একটা বিছিয়ে মেঝেতে শুয়ে থাকি আমি আর আমার মেয়ে। আর কিছু জিনিসপত্র আছে, আর বাকি জিনিসপত্র বাইরে। আমার তো গোটা জিনিসপত্র শুদ্ধ ভিজে যাচ্ছে, এখানে সেখানে রাখার কোনো জায়গা নেই। নিজে যে একটু শান্তিভাবে থাকবো সেটাও থাকতে পারছি না। নিজের একটা ঘর ছিল, ছিলই বা মাটির, তবুও অনেক ভালো ছিলাম। কিছু হোক আর না হোক ওই ঘরের মধ্যে আমার শান্তি ছিল, আলাদা একটা ফিলিংস। বাট এই পাকা ঘরেতে এসে তো আমার একটুও ঘুম হচ্ছে না, মাথার যন্ত্রণা হচ্ছে, গা পিঠ তো ব্যথা। প্রত্যেকটা দিন ঘুম থেকে উঠতেই সকালবেলা করে পারছি না, এতটাই শরীর খারাপ লাগছে। যেহেতু এখানে মেঝেতে পাথর বসানো রয়েছে, আর পাথরের ঠান্ডা তো প্রচণ্ড ঠান্ডা, আর আমার একটু ঠান্ডার ধাত আছে, তো তার জন্য আমার এত গা পিঠ ব্যথা, শরীর খারাপ, আমার মোটেই শরীর খারাপ ছাড়ছে না। আর একটু দুপুরবেলা যে শোবো তার মধ্যে লাইনটা চলে গিয়েছে। এই রোদে ছাদে গিয়ে দাঁড়িয়ে রয়েছি, আর ভাল লাগছে না আমার। অনেক কাচাকুচি করেছি, ছাদের চারদিকে মেলে দিয়েছি মেয়ের, কারণ এত বৃষ্টি হয়েছে মেয়ের সমস্ত জামা কাপড় ভিজে গিয়েছে। আগের দিন আমার জামা কাপড়গুলো ভিজে গিয়েছে, আমি সমস্ত জামা প্যান্টগুলো কেচে কুচে রেখেছি, বাট তারপরে দেখছি মেয়ের জামা কাপড়গুলোও ভিজেছে, সেগুলোও এরকম কেচে কুচে শুকো দিয়ে এসেছি। আর অনেকক্ষণ ধরে বাট জলেতে ভিজেছি পুকুরেতে, তো সেই জন্য আরও শরীরটা খারাপ হয়ে গিয়েছে। একটু যে থাকবো শোবো সেটাও শান্তি নেই। এই দুপুরবেলা দেখো লাইনটাও চলে গিয়েছে, তো তার জন্য গেলাম ছাদে। তো ছাদে একটুও হাওয়া নেই, মেয়ের জামা কাপড়গুলো ভাবলাম উল্টে পাল্টে দিই, কারণ শোকানোর ব্যাপার আছে। এইগুলো শুকিয়ে গেলে আমাকে আবার ভাঁজ করে ওগুলো গুছিয়ে রাখতে হবে, কারণ মেয়ে তো ছোটো, ও তো অতটা বোঝে না, বাট অতটা পারে না, তো সমস্ত আমাকেই করতে হবে। আমার শরীরটা এতটাই খারাপ, আমি কি বলবো।
ছাদ ভর্তি জামা কাপড়, কারণ পুকুরে ঘন্টার পর ঘন্টা এগুলো বসে বসে কেচেছি, আর সেই ভিজে গায়ে ঘরেতে এসেছি। আর তারপরে ভাত খেয়ে একটু শোবো যে তার কারেন্টটাও চলে গিয়েছে। তার জন্য ভাবলাম যে একটু ছাদে গিয়ে বসি। তো ছাদেও এসে দেখছি একটুও হাওয়া নেই। তো চুপচাপ দাঁড়িয়েছিলাম যে আমি আর কী করবো, আর ভাবতে পারছি না, শরীরটা এতটাই খারাপ। তো তারপরে ভাবলাম যে না, মেয়ের জামা কাপড়গুলো উল্টে পাল্টে দিয়ে দিয়ে নিচে চলে যাই, কারণ এখনও কাজ বাজ পড়ে আছে, কলে জল আসলে বাসন মাজতে হবে, মিস্ত্রিরা যেসব কাজ বাজ করে চলে যাবে বালতি টালতি সেগুলো আমাকে ধুতে হবে, আমার অনেকটাই এখনও কাজ আছে। তো ছাদে উঠে একাই বক বক করছি, কারেন্ট নেই কেন, কেন চলে গেল, একটু শুতে পারলাম না, শরীরটা খারাপ। তখন এই কাকুটা বলছে, আরে মা তুই কী হয়েছে, এত বক বক করছিস কেন? তা বলতে বলতে তারপর কাকু বলছে, আরে জানো কাকু এই এই ব্যাপার। কাকু বলছে এই লাইন চলে এসছে, তুই এবার নিচে যা, কারণ আমি লাইনটা এসছে দেখে আমি তারপরে এই লোহাগুলো কাটতে এসছি। আমি বললাম ও বাবা, জাস্ট একটু ভালো হলো, গিয়ে তবু একটু রেস্ট নিতে পারবো। শরীরের যা ধকল, তোমাদের সকাল থেকে চা করা, টিফিনে করা, তারপর আবার দুপুরে ভাত খাওয়া, সেই সব জোগাড় করে রান্না করা, তা বাট তারপরে আবার বাসন কোসন আছে, আমার কতটা কষ্ট হচ্ছে বলো। মা যদি করতো বাট অতটা কষ্ট আমার হতো না, কারণ মায়ের হাত ভেঙে গিয়েছে। আর আমার তো কষ্টের আর শেষ নেই। আর এরা তো সন্ধে পর্যন্ত কাজ করবে, কারণ একদম সেই রাত পর্যন্ত এরা ডবল রোজে কাজ করে। আর আমার যে কী জ্বালা, এটা সেটা খাওয়ার জল এনে দিচ্ছি, বারবার জল আনছি, বারবার জল শেষ হয়ে যাচ্ছে, কারণ এত গরম পড়েছে আর এরা এত জল খাচ্ছে ধারণার বাইরে। কাকুটার সঙ্গে বক বক করে নিচে এলাম কি বা আবার ঘুমার ঘুম আসেনি। তো তার জন্য ভাবলাম বাসন কুসন মেজে আমি রাস্তায় বেরিয়ে যাই, রাস্তায় একটু হাওয়ায় গিয়ে বসি। সেই তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর বেকার ঘরে শুয়ে আর কী করব। এই অবেলায় যদি আমি শুয়ে পড়ি আমার শরীরটা আরও খারাপ করবে। তো তার জন্য গিয়ে হাত বাসন কুসন মেজে হাত মুখ ধুয়ে আমি চলে গিয়েছিলাম রাস্তায়। কিছুক্ষণ বসার পরে আবার মা ডাকাডাকি করছে, তুই নিচে চলে আয়। মিস্ত্রিরা যাওয়ার সময় আবার ওরা চা খায়, আবার ওদের চা করে দিতে হয়। তো তার জন্য মা বলছে যে এরা অনেকটাই সন্ধে হয়ে গিয়েছে, এদের জন্য একটু চা বসা। আমি বলছি আমি আর পারছি না, সারাদিন এই চা করব, আবার রাতের জন্য রান্না করতে হবে, আমাকে তুমি মুক্তি দাও। এই বলে মার সাথে তো একটু কুটি নাকাটিনি ঝগড়া লেগে গেলাম। তা মিস্ত্রিরা বলছে না না আমাদের জন্য চা করতে হবে না, আমরা খাবো না। আমি দেখো চা করতে ক মিনিট লাগবে, বেশিক্ষণ লাগবে না, বাট এরপরে আমাকে এই গরমের মধ্যে রান্না বান্নাগুলো করতে হবে। একে ঘুম হয়নি, মাথার যন্ত্রণা হচ্ছে, তারপর যদি তোমরা চলে যাও তারপরে আবার আমাকে রান্না বান্না করতে হবে, আবার এই জিনিসপত্রগুলো গোছাতে হবে, তাহলে কতটা কী বলো। ওনারা বলছে না না মা তুমি ঠিকই বলেছো, যেহেতু তোমার মায়ের হাতটা যদি ভালো থাকতো তাহলে এতটা কষ্ট তোমার হতো না, যেহেতু মায়ের শরীর খারাপ কী করবে বলো, তুমি তো বাড়ির মেয়ে, তুমি তো করবে। আরে হ্যাঁ আমি তো সব সময় করি, বাট যখন আমার মাথা গরম হয়ে যায় তখন আমি মায়ের সাথে ঝগড়া করি। আমার মা বলছে আমি কিছু মনে করি না, ও যা বলে বলুক, একা তো সব কিছু করছে।